আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাটলিস্ট বিলকমেন আলেস, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা আজকে জার্মান নেগেশন কি, কেন, কিভাবে এটা বিস্তারিত জানব। মোট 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 কথা হলো যে কিভাবে না বলতে হয় এটা আমরা জার্মান ভাষায় শিখব। আমরা নর্মালি বাংলাতে হচ্ছে না বলে ফেলি, কিন্তু ইংরেজিতে যেরকম not, no ইত্যাদি ইউজ আছে, তো জার্মান ভাষায় এরকম একাধিক ব্যবহার আছে না বলার ক্ষেত্রে। অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় কিভাবে না বলতে হয়। আমরা যদি ঠিকভাবে না বলতে না পারি তাহলে কিন্তু বহুত সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমরা এই টোটাল ক্লাসে কি কি শব্দ ইউজ করে না বলতে হয় এবং কিভাবে বলতে হয়, কোন কোন ক্ষেত্রে কোন অপশনটা ইউজ হবে, একটু যেটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আর ঠিক আছে, তো আমরা দেখি যে জার্মান ভাষায় নেগেশন বলতে যেটা বোঝায় আর কি। জার্মান ভাষায় নেগেশন বলতে বোঝায় কোনো বাক্যে নৈতিবাচক অর্থ প্রকাশ করা বা অস্বীকার করা। এটা সাধারণত না বা কোনো কিছু নয় এরকম, বা কোনো কিছুই না এরকম আর কি ব্যাপারটা, ইত্যাদি অর্থ প্রকাশ করতে ব্যবহৃত হয়। তো জার্মান ভাষায় মূলত দুইটি প্রধান উপায়ে নেগেশন করা হয়। তো দুইটি প্রধান উপায়, একটা হচ্ছে নিক্সট আর একটা হচ্ছে kein। হ্যাঁ, তো আমরা kein অর্থ নো জানি, নিক্সট অর্থ কি নো জানি। তো নিক্সট আমরা কিসের ক্ষেত্রে ইউজ করব? সাধারণভাবে ভার্ব ক্রিয়া মানে ভার্ব বা অ্যাডজেক্টিভ বা সম্পূর্ণ বাক্যের সাথে ব্যবহার করা হয়। আর kein, kein হচ্ছে সাধারণত অজ্ঞাত বিশেষ নাউন বা গণনাযোগ্য কাউন্টেবল বিশেষ বিশেষ্য নাউনের সাথে ব্যবহার করা হয়। মানে এখানে এটা বোঝাইছে যে নিক্সট সাধারণত ব্যবহার করা হবে ভার্ব, অ্যাডজেক্টিভ বা সম্পূর্ণ বাক্যকে অস্বীকার করার জন্য ইউজ করা হবে। আর kein হচ্ছে এইটা সাধারণত হচ্ছে মানে কোনো নাউন মানে নাম, এটা গণনাযোগ্য কাউন্টেবল, এটা যেমন তেমন। আপনি জাস্ট আপনারা জাস্ট যদি মনে রাখেন যে কোনো একটা নাম, নামের পূর্বে হচ্ছে নামকে যদি আপনি অস্বীকার করতে চান, কোনো নাউনকে, যেরকম আছে গাছ বা মানুষ, মানে রহিম, করিম অথবা গাছ, পশু, পাখি, বই, এরকম কোনো নামকে যদি আপনি অস্বীকার করতে চান তাহলে হচ্ছে kein use করবেন। আর যদি আপনি কোনো ভার্ব অথবা অ্যাডজেক্টিভ মানে কোনো কার্যকলাপকে যদি আপনি নৈতিবাচকভাবে বা অস্বীকার করতে চান বা কোনো কিছু নাই বা কোনো কিছু না বা না এরকম বোঝাইতে চান তাহলে হচ্ছে নিক্সট ইউজ করবেন। আচ্ছা, আমরা একটু ব্যবহারটা দেখি।
ব্যবহারটা হচ্ছে নিক্সটের ব্যবহার। এখানে nicht সাধারণত ভার্ব বা অ্যাডজেক্টিভ এর বা সম্পূর্ণ বাক্যকে অস্বীকার করতে ব্যবহৃত হয়। উদাহরণ হিসেবে Beispiel ich spreche Deutsch, আমি ডয়েচে কথা বলি বা বলতে পারি, ঠিক আছে, আমি ডয়েচে কথা বলি অথবা বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, এটা এইভাবে থাক, সমস্যা নেই, পরে এডিট করে পিডিএফটা আপনাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে নর্মাল বাক্য, কিন্তু ich spreche nicht Deutsch, আমি ডয়েচ বলি না বা বলতে পারি না। এখানে আসলে কান ইউজ করলে সবচেয়ে বেশি সুন্দর হতো। আচ্ছা যাক, এটা পরে ইউজ করে দেবো না। Er ist glücklich, সে হয় সুখী, সে হয় সুখী। Er ist nicht glücklich, সে সুখী নয়। তো এই glücklich অর্থ কি? glücklich অর্থ সুখ, মানে খুশি বা সুখী। এটা কি একটা অ্যাডজেক্টিভ। আর এখানে যখন অ্যাডজেক্টিভের সময় আমরা কি ইউজ করছি? nicht ইউজ করছি। অ্যাডজেক্টিভের সময় আমরা কি ইউজ করছি? nicht। আর এখানে আরেকটা হচ্ছে ich komme morgen, আমি আগামীকাল আসবো। এটা হচ্ছে নর্মাল বাক্য। Ich komme nicht কম morgen, আমি কি আগামীকাল আসবো না। সম্পূর্ণ একটা বাক্যকে আমি যখন মানে অস্বীকার মানে না ভাবে প্রকাশ করতে চাচ্ছি, না বোধক, তখন আমি কি ইউজ করব? nicht, nicht use করব। এখন আমরা আসি kein কখন ইউজ করব। আচ্ছা, নেক্সটের আমরা আরেকটু দেখে নেই, সেটা হচ্ছে যে নেক্সট বাক্যে কোথায় বসবে তা নির্ভর করে বাক্যের গঠনের উপর। যেমন হচ্ছে উদাহরণস্বরূপ জাস্ট একটা সিম্পল উদাহরণ যদি দেই, বিশেষণ বা অ্যাডজেক্টিভের আগে যদি একটি বিশেষ বিশেষণকে ব্যাখ্যা করে, হ্যাঁ, অ্যাডজেক্টিভের আগে যদি কোনো একটা নামকে যদি ব্যাখ্যা করে বা কোনো একটা সাবজেক্টকে ব্যাখ্যা করে, সেক্ষেত্রে হচ্ছে আপনি নেক্সটটা হচ্ছে অ্যাডজেক্টিভের আগে ইউজ করবেন। নর্মালি হচ্ছে নেক্সটটা মোটামুটি যে কোনো জায়গায় আপনি আপনার সুবিধা মতো ইউজ করেন, শুরুর ক্ষেত্রে এগুলো কোনো বিষয়ই না। Das Essen, খাবারটি, ist হয়, যদি nicht না থাকতো তাহলে ব্যাপারটা কি হইতো এখানে? Das Essen ist lecker, খাবারটি হয় সুস্বাদু। কিন্তু আপনি যখন মানে খাবারটি সুস্বাদু না এটা বলতে যাবেন, তখন আপনাকে nicht ইউজ করতে হবে। আর lecker হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা একটা খাবারের দোষগুণ অবস্থা বোঝাচ্ছে, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে। তো এই জন্য এই অ্যাডজেক্টিভের পূর্বে হচ্ছে nicht ইউজ হয়েছে, আর অ্যাডজেক্টিভের কারণে এখানে nicht হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন হচ্ছে কাইনের ব্যাপারটা দেখি।
Kein, kein হচ্ছে জার্মান নেগেশনের আরেকটা শব্দ, এটারও গুরুত্বপূর্ণ ব্যবহার। যেমন kein ব্যবহার করা হয় নির্দিষ্ট বা অজ্ঞাত ইনডিফিনিট বা বিশেষ্য। আমি যদি একটু মানে মোটা দাগে একটা কথা বলে ফেলি, সেটা হচ্ছে kein ব্যবহার করা হয় নাউনের সাথে, মানে কোনো নাম বা নাউনকে না বোধকভাবে প্রকাশ করার জন্য kein ব্যবহার করা হয়, একদম ডিরেক্টলি যদি বলা হয়। এটি nicht আইন একটি নয় এর সংক্ষিপ্ত রূপ, মানে আপনার হচ্ছে কাইনটা, এটা আবার হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল আমরা কি জানি, আইন আইনে আইন, আইন আইনে আইন, এই আইন আইনে আইনকে যদি আমরা নেগেটিভভাবে প্রকাশ করতে চাই তখন আবার কি হয়, kein হয়, ঠিক আছে। তো আমরা কাইনকে একটা ওই ইনডিফিনিট নেগেটিভ একটা আর্টিকেল হিসেবে আমরা জানি, তাই না? ওকে, তো এখানে আপনারা একটু যারা ক্লাসে আছেন তারা একটু কথা বলেন, যাদের এখানে নয়েজ কম একটু কথা বলেন। রাইসা আপু কি ব্যাপার?
ভাইয়া কথা শোনা যাচ্ছে? কেউ হয়তো বা বলতেছে না, আমার ঠান্ডা কাশি দেখে আমি হচ্ছে ওপেন করতেছিলাম না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সব সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু মানে রেসপন্স করিয়েন, কারণ হচ্ছে রেসপন্স না করলে হচ্ছে আপনার রোবটের মতো ক্লাস হয়ে যায় আর কি। হ্যাঁ, তো আমি বলি আপনারা হ্যাঁ না বলবেন আর কি, বা কোথাও না বুঝলে বলবেন। একটু মিউট করেন আপাতত, যখন বলবো তখন রেসপন্স করিয়েন। এখানে দেখেন Ich habe ein Auto, আমার একটি গাড়ি আছে, এটা কি একটা নর্মাল বাক্য, Ich habe ein Auto। কিন্তু যখন আপনি বলবেন যে আমার কোনো গাড়ি নাই, আমার কোনো গাড়ি নাই, এখন আউটো কি একটা নাউন না? আউটো,
জি।
হ্যাঁ আউটো একটা নাউন। Ich habe kein Auto, তাহলে এখানে নেক্সট আউট আউটো কেন হলো না? নেক্সট আউটো কেন হলো না? Ich habe nicht Auto, এটাও তো না, nicht অর্থ তো না।
নাউন।
হ্যাঁ, এখানে এখানে যেহেতু নাউন আছে সেই জন্য আমরা কি ইউজ করব? kein ইউজ করব। Ich habe kein Auto, আমার কোনো কি গাড়ি নাই।
তারপরে দেখেন Sie hat eine Katze, আপনার কি বা তার একটি কি বিকাল বিড়াল আছে, কারণ তার একটা বিড়াল আছে, কারণ শেষে কি এটা নাউন, মানে কি একটি নামকে আমি ইন্ডিকেট করতেছি। যখন আমি এটাকে নেগেটিভ না বোধকভাবে হচ্ছে প্রকাশ করব তখন আমি কি করব যে sie hat keine Katze। এখন এই এখানে যেহেতু কাটসের আর্টিকেল কি দি কাটসে, হুম, তো দি কাটসে যেহেতু আছে তো সেই জন্য কি হবে, কাইনের সাথে একটা অতিরিক্ত ই আসবে, তাই না? কাইনের সাথে অতিরিক্ত একটা কি আসবে, ই আসবে। Sie hat তার আছে, কাইনে কাটছে কোনো, তার কোনো বিড়াল নাই, মানে ব্যাপারটা এরকম যে তার কোনো বিড়াল নাই। এটুকু ক্লিয়ার বুঝছেন আপনারা? কারো কোনো কোয়েশ্চেন আছে এতটুকুতে? হুম, আচ্ছা, কারো কোনো কোয়েশ্চেন নাই। আরেক কোয়েশ্চেন না থাকলেও তো বলবেন কোয়েশ্চেন নাই। Es gibt einen Park hier, এখানে কি একটি পার্ক আছে। তো es gibt keinen Park hier, এখানে কোনো পার্ক নেই। এই keinen কেন হইলো? এই পার্ক নাউনের কারণে, ঠিক আছে। আর পার্কের আর্টিকেল হচ্ছে দেয়ার পার্ক, এই জন্য অ্যাকুজেটিভ হয়েছে এখানে, keinen হয়েছে। তো আর গেভেন হচ্ছে গেভেন গিফট থেকে, গেভেন থেকে গিফট, গিফট আসছে এখানে। গেভেন হচ্ছে অ্যাকুজেটিভ, অ্যাকুজেটিভ হচ্ছে। আচ্ছা, আমরা কাইনের কাইনের যে পরিবর্তন আছে এই পরিবর্তনটা একটু দেখার চেষ্টা করি। kein শব্দটি লিঙ্গ এবং সংখ্যা অনুসারে পরিবর্তিত হয়। যেমন দেয়ার হচ্ছে পুরুষবাচক, এক্ষেত্রে আপনি হচ্ছে ein Mann indefinite article মানে অনির্দিষ্ট আর্টিকেল হিসেবে বলতে পারেন যে ein Mann একটি মানুষ। তো আপনি যখন অস্বীকৃতি জানাবেন তখন হচ্ছে kein Mann মানে কোনো মানুষ নাই, বুঝতে পারছেন ব্যাপারটা, কোনো মানুষ নেই। তারপর যখন স্ত্রীবাচক ফেমিনিনের ক্ষেত্রে কি ডি, তো ইনডিফিনিট আর্টিকেল যখন আমরা করি তখন কি আইনে ফ্রাও বলি, কিন্তু যখন আমরা অস্বীকৃতি মানে কোনো মহিলা নাই বলতে যাব তখন কি এখানে হচ্ছে এটা অর্থ হচ্ছে একটি মহিলা, আর আমি যখন বলতে যাব যে কোনো মহিলা নাই তখন আমি কাইনে ফ্রাও বলবো। কাইনে ফ্রাও ইখানে আসলো এটা স্ত্রীবাচক হওয়ার কারণে ই চলে আসছে।
আচ্ছা, তারপরে নিরপেক্ষ বা নয়ট্রুম বস্তুবাচকের ক্ষেত্রে হচ্ছে ডাস। এটা আমরা ইনডিফিনিট আর্টিকেলে কি করি? আইন কিন্ড, মানে একটি বাচ্চা। কিন্তু এটা যদি আমি কোনো বলতে চাই যে কোনো বাচ্চা নাই, সেক্ষেত্রে আমি কি বলবো? কাইন, কাইন কিন্ড, কোনো বাচ্চা নেই। তো বহুবাচকের ক্ষেত্রে আমরা ডি ইউজ করি প্লুরালের ক্ষেত্রে। তো প্লুরালের আবার ডি ফর্ম নাই, কিন্তু আবার আপনি যদি নেগেটিভ কোনো আর্টিকেল ইউজ করতে চান অথবা নেগেটিভ একটা শব্দ ইউজ করতে চান, না বুঝাইতে, না বোধকভাবে কিছু বুঝাইতে চান, তখন আবার প্লুরাল কিছু বুঝাইতে গেলে আপনাকে একটা অতিরিক্ত ই যুক্ত করে আপনাকে হচ্ছে কি করতে হবে, প্লুরাল করতে হবে। এখানে এটার টোটাল অর্থটা হচ্ছে এরকম যে কাইনে কিন্ডার, কোনো বাচ্চা নাই, মানে কোনো বাচ্চারা নাই, এরকম ব্যাপারটা, কোনো বাচ্চারা নাই। আমরা এটাকে আরেকটু দেখি, নেক্সট ও কাইনের পার্থক্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। কে পড়তে চান এটা? রাফতি ভাই, হেমায়ত ভাই, রাইসা আপু, কেউ আছেন? আরিনা আপু, অনকন ভাই, সবার এখানে কি নয়েজ? কেউ কথা বলতে পারবেন না?
ভাইয়া, আমি পড়ি।
হ্যালো।
আচ্ছা, রাইসা আপু পড়েন।
nicht, nicht ও kein-এর মধ্যে পার্থক্য। Ich habe einen Hund. আমার একটি কুকুর আছে। Ich habe nicht einen Hund. Ich habe keinen Hund. Hund একটি বিশেষ বিশেষ্য অথবা নাউন, তাই kein ব্যবহার করতে হবে। Der Film ist interessant. এই সিনেমাটি আকর্ষণীয়। Der Film ist kein interessant. Der Film ist nicht interessant. Interessant একটি বিশেষণ অথবা অ্যাডজেক্টিভ, তাই nicht ব্যবহার হবে।
হ্যাঁ, তো এখানে এখানে আমরা প্রথমটা এটা ভুল হিসেবে আমরা উল্লেখ করছি এখানে, তাই না? তো এটা ভুল কেন? কারণ এখানে একটা বিশেষ্য বা কি আছে, একটা নাউন আছে। এখানে একটা নাম থাকার পরেও আমি এখানে কি ইউজ করছি? নেক্সট ইউজ করছি। সেজন্য আমাকে কি করতে হবে এখন, যে এটা ভুল হিসাবে, মানে এটা ভুল, এটা হবে না, আমাকে কি করতে হবে? কাইন ইউজ করতে হবে, কাইনের ফর্মটা ইউজ করতে হবে। আর এখানে যেহেতু একটা অ্যাডজেক্টিভ আছে, সেক্ষেত্রে আমি কি করব? কাইন ইউজ করব। ওকে, এটুকুই তো ছিল, তাই না?
Kein ভাই nicht use করবো।
Sorry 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 এখানে এখানে অ্যাডজেক্টিভ থাকার কারণে আমরা কি ইউজ করব? নেক্সট ইউজ করব। আর কাইন্ডটা ইউজ করব হচ্ছে যখন আমাদের নাউন থাকবে। আর Der Film ist nicht interessant, মুভিটি কি আমার আকর্ষণীয় না, এরকম বোঝাইছে। আর এখানে বোঝাচ্ছে হচ্ছে Ich habe keinen Hund, আমার কি কোনো কুকুর নাই। আমরা অন্যান্য আরো কিছু গুরুত্বপূর্ণ নৈতিবাচক আছে শব্দ, যেগুলোর হচ্ছে কি গুরুত্বপূর্ণ ইউজ আছে বাক্যের মধ্যে, বিশেষ করে হচ্ছে আপনার আপার লেভেলগুলোতে এগুলোর প্রচুর ব্যবহার করা হয়। যেমন নি একটা শব্দ, নি হচ্ছে এটা একটু কালারটা চেঞ্জ করে দেই, নি কখনোই না, নি হচ্ছে নেভার, ইংরেজি যে নেভার শব্দটা ইউজ আছে এটা হচ্ছে নি, নি কখনোই না, নেভার, নেভার এভার। এটা একটা উদাহরণ হচ্ছে এরকম যে ইস গেহে নি ইনস্কিনো, আমি কখনোই সিনেমায় যাই নাই বা আমি কখনোই সিনেমায় যাব না, যেটাই বলে। তো মানে আমি যে কখনোই, নেভার, কখনোই না, এটা বোঝাতে গেলে আপনি ইউজ করবেন। আবার নেক্সট, নেক্সট হচ্ছে ইস জেহে নেক্সট, আমি কিছুই দেখি না। এখন নেক্সট অর্থ আমরা কি জানি না, কিন্তু কিছুই না, একদমই কিছুই না, এটা যদি বলতে চান তাহলে একটু লাস্টে একটা অ্যাড যুক্ত করে দেবেন, ঠিক আছে। আমি যদি একটা উদাহরণ দেই যে Der Film ist nicht interessant, মানে মুভিটি কি আকর্ষণীয় না, এটা হচ্ছে একটা সোজা সাপটার কথা যে না মুভিটা ভালো না। কিন্তু আপনি যদি আমরা যেরকম বাংলাতে আরো আরো গভীরভাবে যখন এক্সপ্রেশন দিই, মুভিটা একবারই ভালো না বা এক কোনো মানে কোনোভাবেই ভালো না, এই যে একদম আরো একটু গভীরে যখন এক্সপ্রেশন দিতে যাই তখন আমরা কি আরেকটু বেশি কিছু ইউজ করি। তো সেক্ষেত্রে আপনি নাটাকে যদি আরেকটু মানে ডিপলি বলতে চান সেক্ষেত্রে আপনি লাস্টে একটা এস ইউজ করে দেবেন, সমস্যা নেই। নিমান্ট মানে হচ্ছে কেউ না, মানে কেউ নাই যদি বোঝাতে চান তাহলে আপনি নিমান্ট ইউজ করতে পারেন। যেমন হচ্ছে যে নিমান্ট is here, এখানে কেউ নেই, হ্যাঁ এখানে কেউ নেই। আরেকটা জটিল শব্দ আছে সেটা হচ্ছে যে ভিডার ড্যাশ নক, না না। এটার বিডার অর্থ এমনি আমরা জানি আবার, মানে আলাদাভাবে অর্থ হচ্ছে বিডার মানে হচ্ছে আবার, নক মানে হচ্ছে কি স্টিল now, হ্যাঁ মানে আপনার হচ্ছে এখন পর্যন্ত বা এখনো, এরকম আর কি নখের অর্থটা। আর ভেডার অর্থ হচ্ছে, ও এটা হচ্ছে ভেডার, ভিডার না, সরি ভেডার। এই দুইটা শব্দ যদি একটা বাক্যের মধ্যে থাকে তাহলে এটাকে না না আলাদা আলাদা দুইটা না বুঝবে। যেমন ইস মাক, আমি পছন্দ করি, ভিডার কাফি নক টে, হ্যাঁ আমি না কফি পছন্দ করি না চা, মানে দুইটা কিন্তু না বোঝাইছে, বুঝেন ব্যাপারটা। ইস মাক ভিডার ভেডার কাফি, আমি মানে কফি পছন্দ করি না কিও না, এরকম আর কি, না কফি পছন্দ করি না চা। আচ্ছা এটা একটু বেশি কঠিন মনে হলে আপাতত জাস্ট দেখে রাখবেন, এতটুকু না। এখন বোনাস টিপস দিই আপনাদেরকে একটা। আমরা সাধারণত নাইন ইউজ করি, নাইনও যেহেতু একটা না বোধক শব্দ, এটা যদিও নেগেশনের কাতারে পড়ে না, বাট এটা একটা স্বতন্ত্র একটা শব্দ, স্বতন্ত্র একটা টপিক। নাইন হচ্ছে স্বতন্ত্র একটা টপিক নেগেশনের বাইরে, কিন্তু তারপরে এটাকে কেন নিয়ে আসলাম, কারণ এটা দিয়েও যেহেতু না বোঝাই, আমার কাছে হঠাৎ করে মনে হলো যে না, এটা বোনাস টিপ হিসেবে আপনাদের জন্য রেখে দিই, কাজে লাগতে পারে হয়তো। তো নাইন মানে হচ্ছে না, এটি একটি সম্পূর্ণ উত্তর হিসেবে ব্যবহৃত হয় সাধারণত কোনো প্রশ্নের নৈতিবাচক জবাব দিতে। এখন নাইন বনাম নিক্সট বা কাইন একটা পার্থক্য দেখেন। নাইন মানে হচ্ছে না, স্বতন্ত্র জবাব বা প্রতিক্রিয়া হিসেবে ব্যবহৃত হয়। নিক্সট হচ্ছে না বা নয়, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ মানে ভার্ব বা অ্যাডজেক্টিভ বা বাক্যকে অস্বীকার করতে ব্যবহৃত হয়। আর কাইন হচ্ছে কোনো মানে কেউ নাই বা কোনো কিছুই না বা নাই এরকম বোঝানোর জন্য আর কি, বা নয় বা না যেটাই বলেন না কেন। বিশেষ্যর অস্বীকার করতে ব্যবহৃত হয়, মানে এটা বিশেষ্য বলতে নাউনকে বোঝাচ্ছে, হ্যাঁ নাউনকে অস্বীকার করতে ব্যবহৃত বা নাউনকে না বোধকভাবে প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়। তো তিনটার পার্থক্য আশা করি আপনারা বুঝে যাবেন। এই যে একটা চার্ট, আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখি, একটা স্ক্রিনশট নিয়ে রাখি আপনাদের জন্য, আমি আলাদাভাবে এটা দিব আপনাদেরকে। এটাকে হচ্ছে করে সাজায় নেই। নেক্সট, Next. আচ্ছা, এটা আমি পরে দিয়ে দেবো আপনাদেরকে। পার্থক্য যেহেতু দেখা হয়েছে, পার্থক্যটা কি বুঝছেন? কারো কোনো কোয়েশ্চেন আছে আপনাদের এখানে? রাইসা আপু, আহমেদ ভাই, অঙ্গন ভাই?
না ভাইয়া, বুঝছি।
জি বুঝছি।
ওকে ওকে, মাহমুদুল ভাই বুঝছেন? ওকে, তো এখানে আরেকটা জিনিস হচ্ছে যে উদাহরণ দেখি, এখানে তুলনা করে করে উদাহরণ দেখি। Magst du Pizza, তুমি কি পিৎজা পছন্দ করো? নাই, না, মানে এটা একটা স্বতন্ত্র উত্তর, মানে আপনি একটা টোটাল একদম মানে টোটাল একটা বাক্য বা একটা বিষয়কে একদম টোটালি না করে দেওয়া, না মানে না। এখন আপনি যদি আবার এটাকে যদি একটু এক্সপ্লেন করতে চান যে আমি পিৎজা পছন্দ করি না, তো যখন একটা কোনো একটা বিশেষ্য বা নাউনকে আপনি না করতে যাচ্ছেন তখন আপনাকে কি করতে হবে? kein ইউজ করতে হবে। Ich mag keine Pizza, আমি কি পিৎজা পছন্দ করি না। ই কেন আসছে? ই আসছে হচ্ছে কি বিশেষ উদ্দেশ্যে। তারপর হচ্ছে আপনি দেখেন নাইনের কিছু ভিন্নরূপ, নাইনের কিছু ভিন্নরূপ আছে, এগুলো হচ্ছে নাইন ডানকে, এটার অর্থটা এরকম আসে যে না ধন্যবাদ। আহ আহ নাইন, আরে না, আমরা বলি না বাংলাতে যে আরে না। নাইন ডানকে, এটার অর্থটা যে ভদ্রভাবে কিছু প্রত্যাখ্যান করতে আর কি ব্যবহৃত হয়। আপনি যদি ভদ্রভাবে কিছু প্রত্যাখ্যান করতে চান। আর যদি বিস্ময় বা বিরক্তি প্রকাশ করতে চান তাহলে হচ্ছে আপনি বলবেন যে আহ নাইন, আরে না। আর কারো প্রস্তাব প্রত্যাখ্যান করতে যদি ইউজ করেন নাইন জাগেন, বলো না বা না বলো, এরকম আর কি ব্যাপারটা, না বলা চলে আসে। তো ওভারঅল নাইনের ব্যাপারটা তো আমরা বুঝলাম। আমাদের যে এখন মূলত যে কাজটা সেটা হচ্ছে যে জার্মান ভাষায় নেগেশন নিক্সট এবং কাইনের ব্যবহারটা, নিক্সট এবং কাইনের ব্যবহারটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। আমরা একটু বই থেকে প্র্যাকটিস করার চেষ্টা করি। বই থেকে হচ্ছে বই থেকে একটু প্র্যাকটিস করার চেষ্টা করি। এখানে দেখেন নেগেশন আপনার হচ্ছে kein, nicht, nie ইত্যাদি, আমরা এগুলো অলরেডি পড়ছি। এখানে দেখেন এখানে বলছে das Apfel, das ist kein Apfel, এটা কোনো আপফেল না। Das esse ich nicht, এটা আমি খাই না। হ্যাঁ, তো এখানে দুইটা পার্থক্য চলে আসছে। একটা হচ্ছে এই যে নাউনের ক্ষেত্রে kein ইউজ হয়েছে, আর এখানে যেহেতু ভার্ব ছিল এই জন্য nicht ইউজ হয়েছে, এখানে nicht ইউজ হয়েছে। আমরা একটা পার্থক্য সমীকরণ দেখি, kein ও নিক্সটের একটা সমীকরণ বই থেকে আমরা প্র্যাকটিস করি। Ich lese kein Buch, আমি কি বই পড়ি না, এটা কি একটা নাউন, এই জন্য কি kein ইউজ হয়েছে। যখন আমি এখন যখন আমি বলবো ich bin nicht verheiratet, আমি কি বিবাহিত না। তো এই যে verheiratet অর্থ কি বিবাহ করা, তো এই যে আমি বিবাহ মানে বিবাহ করছি কিনা সেটা বোঝানোর জন্য আর কি ব্যবহৃত হয়েছে nicht ভার্বের কারণে বা অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভের কারণে, যেটাই বলে না কেন। Ich lese keine Zeitung, আমি কি কোনো পত্রিকা পড়ি না, আমি পত্রিকা পড়ি না। এখন Zeitungen আপনার হচ্ছে এটা একটা নাউনকে ইন্ডিকেট করছে, এই জন্য কি kein kein বা kein ইউজ হয়েছে। যখন ich wohne nicht in Berlin, আমি কি বার্লিনে বাস করি না। এখন এখানে হচ্ছে আপনার ভার্বকে প্রাধান্য দেওয়া হয়েছে, বাস করা, ভার্বকে প্রাধান্য দেওয়া হয়েছে। একটা জায়গার নাম, জায়গার নাম এটা এটা আপনার হচ্ছে অ্যাডজেক্টিভের কাতারে পড়ে না, বাট বা কোনো একটা নাউনের কাতারে ওই রকম ভাবে পড়ে না, আপনার হচ্ছে এখানে ভার্বকে ধরতে পারেন। তারপর ich habe keine Zeit, আমার কি কোনো সময় নেই। Zeit অর্থ কি সময়, তো সময় আপনি এটাকে নাউন হিসেবে ধরে নিতে পারেন। তারপর ich arbeite nicht, আমি কাজ করি না, বাই লুফট হাসানা, লুফট হাসানার সাথে। তো তারপর হচ্ছে আপনার ich habe keinen Hunger, আমার কি কোনো ক্ষুধা ক্ষুধা নাই বা আমি ক্ষুধার্ত নই। Ich lese nicht, আমি কি পড়ি না, এখানে এই যে ভার্ব থাকার কারণে বা ভার্বকে ইন্ডিকেট করা হয়েছে এই জন্য nicht হয়েছে। Ich brauche kein Auto, আমার কোনো গাড়ি নেই, যেখানে গাড়ি বা নাউন, আর এখানে ich lese nicht die Bibel, মানে বাইবেলকে বোঝাচ্ছে আর কি ওদের, আমি বাইবেল পড়ি না, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ভার্বকে প্রাধান্য দেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে ich lese nicht das Buch, আমি কি বই পড়ি না। এখানে যে দুইটা ব্যতিক্রম আছে ভালো, এটা একটু দেখে নিবে। তারপর এখানে আরো অনেক কথাবার্তা আছে। আপনার হচ্ছে kein steht nur vor einem Nomen, মানে kein always কি একটি নোমেনের পূর্বে বসে। হ্যাঁ, এগুলো তো আমরা আগে আলোচনা করছি। এখানে আরো অনেক বিষয় আছে। এটা একটা শূন্যস্থান আপনাদের হোমওয়ার্ক হিসেবে থাকবে ইনশাআল্লাহ, নাকি আমরা পড়বো এখানে? হ্যাঁ থাক, এটা আমরা পরে পড়বো না।
হোমওয়ার্ক দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা, ওইটা আপনাদের হোমওয়ার্ক হিসেবে রইলো, এটা আপনাদের হোমওয়ার্ক হিসেবে রইলো। আর বই থেকে আর তেমন কিছু পড়বো না, কারণ এটা আমাদের নাইন কাইনি এগুলো আমাদের মোটামুটি একটা আয়ত্ত চলে আসছে এতদিনে, কারণ বইয়ে প্রচুর পড়ছি এগুলা। এগুলা আপনাদের হোমওয়ার্ক রইলো আর কি। এক নাম্বার, দুই নাম্বার। আচ্ছা, তাহলে ক্লাস রেকর্ডটা অফ করে দিই। যারা ইউটিউব থেকে দেখতেছে তাদের সবাইকে ধন্যবাদ। আজকে ক্লাসটা এই পর্যন্তই থাকুক। ওকে, হাফেজ।